এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো orange moontail molly.
Orange mountain molly. আচ্ছা, এগুলো কত করে কি দাম চাচ্ছে এগুলো?
এটা বড় সাইজ, এগুলো জোড়া 120 টাকা করে।
এগুলো বড় সাইজ 120 টাকা করে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, মুন্টেল মলি। আচ্ছা, আর এখানে কি মলি আছে এগুলো?
পাশে এটাও moontail molly, black, white, orange, এগুলো একটু ছোট সাইজ, 80 টাকা জোড়া।
white, অরেঞ্জ। আচ্ছা আচ্ছা, আর একটা বেটা আছে মনে হচ্ছে, এটা বেটা নাকি এটা? আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো পোলার প্যারট।
এগুলো সব প্রোডাক্ট প্যারট আছে। আচ্ছা, এগুলো কত করে এগুলো?
হ্যাঁ, এগুলো 150 টাকা জোড়া।
এগুলো 150 টাকা করে।
হ্যাঁ, বিগ সাইজের, ব্রুটাল সব।
বিগ সাইজের, দুটা সাইজের। ভাই, এখানে কি মাছ আছে এটা?
এগুলো অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল আছে, মানে হোয়াইট কালারের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের, এগুলো আপনার 120 টাকা জোড়া।
এগুলো 120 টাকা করে।
হ্যাঁ,
এখানে কি মলি আছে?
এইখানে আছে কিছু বেলুন মলি আর কিছু জেব্রা।
আচ্ছা, এগুলো কত করে আছে? এগুলো
বেলুন মলি ওইটা 50 টাকা জোড়া, জেব্রা 30 টাকা জোড়া।
30 টাকা করে। আচ্ছা, আর এখানে কি মলি আছে এগুলো? সব
এখানে নর্মাল মলি হোয়াইট আর ব্ল্যাক রেডিয়ামের ভিতর,
রেডিয়ামের মধ্যে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছে এগুলো অ্যাভারেজে?
এটা এবারে 40 টাকা জোড়া।
এগুলো অ্যাভারেজে 40 টাকা। আচ্ছা, এখানে ফুলটল সাইজের হলো ই আছে যে আপনার টাইগার শার্ক আছে। টাইগার শার্ক না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, টাইগার শার্ক,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন টাইগার শার্কগুলো?
এগুলো 150 টাকা জোড়া,
এগুলো 150 টাকা করে জোড়া। আচ্ছা, 8 ইঞ্চি সাইজ।
8 ইঞ্চি সাইজ।
ভাই, এগুলো কি প্লট প্যারটের বেবি নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, সব পোলার প্যারটের বেবি।
আচ্ছা, এগুলো কত প্রাইস এগুলো?
এগুলা 30 টাকা জোড়া।
এগুলো 30 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, ছোট সাইজের একদম বেবি। এখানে সব অ্যাঞ্জেল আছে বেবি সাইজ।
এগুলো সব বেবি সাইজের অ্যাঞ্জেল।
আচ্ছা, এগুলো কেমন কি রেঞ্জের মধ্যে?
এটা 40 টাকা জোড়া।
40 টাকা। কালার একটা কালার আছে,
হ্যাঁ, কালার একটা মিক্স।
Mix colour.
হ্যাঁ,
আচ্ছা, এখানে এক পেয়ার আছে, ফেদার ফিন আছে।
ফেদার ফিশ,
আচ্ছা, এইগুলোর প্রাইস কেমন কি এগুলো ফেদার ফিশগুলো?
ওগুলা 1500 টাকা জোড়া।
এটা 1500 টাকা জোড়া, বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের জোড়া আছে পেয়ার।
আচ্ছা, এখানে স্নেল আছে, শামুক আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে শামুকগুলো?
এগুলো 10 টাকা পিস।
10 টাকা পিস। আর প্ল্যান্টগুলো কত করে?
হ্যাঁ, প্ল্যান্টগুলা আপনার 80 টাকা পট।
80 টাকা পট।
হ্যাঁ,
আর এখানের প্ল্যান্টগুলো কত করে এগুলো?
এগুলা স্টিম 20 টাকা করে।
20 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে হলো বেশ কিছু আছে টাইগার শার্ক আছে, বড় সাইজগুলো,
এটা আপনার 12 ইঞ্চি সাইজ,
12 ইঞ্চি সাইজ। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এগুলা 200 টাকা জোড়া।
এটা 200 টাকা করে জোড়া।
হ্যাঁ,
এইখানে আছে সব আছে হলো গাপি আছে, মিক্স গাপি
মিক্স গাপ্পির বাচ্চা,
বাচ্চা। এগুলো কত করে বিক্রি হচ্ছে মিক্স গাপি?
ওগুলা 20 টাকা জোড়া।
20 টাকা করে।
আর এই পাশে এইটাই আছে ব্ল্যাক মেটালের বাচ্চা,
ব্ল্যাক মেটালের বাচ্চা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা 50 টাকা জোড়া।
এটা 50 টাকা করে। এভারেজে 50 টাকা। এখানে সব মলি আছে, মলি।
মিক্স মলি, সাদা আর কালো,
আচ্ছা, এটার সাইজটা একটু ছোট, এটা কত করে?
এটা 40 টাকা জোড়া।
কি আইটেম আছে এগুলো?
এগুলো সব মাছের মেডিসিন,
মেডিসিন। আচ্ছা, এগুলো কেমন কি রেঞ্জের মধ্যে এগুলো আনুমানিক?
এগুলো 60 টাকা করে এক এক বোতল।
মানে এক এক বোতল 60 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, উপরে এখানে বেশ কিছু মানে গাছ আছে প্লাস্টিকের,
প্লাস্টিকের গাছ, এগুলো ছোট সাইজ, এগুলো 20 টাকা করে।
20 টাকা করে।
হ্যাঁ, পাইকারি নিলে আলাদা রেট।
আচ্ছা, আর পাইকারি নিলে আলাদা রেট। আচ্ছা, আর এই সাইডে যে সব ই আছে, লাইট আছে। আচ্ছা, এই লাইটগুলো কত করে এই যে বিক্রি করছেন এগুলো?
এটা 7 কালারের লাইট, এগুলো আপনার 130 টাকা করে। আর এখানে আছে এক কালারের লাইট, এগুলো 80 টাকা করে।
80 টাকা।
হ্যাঁ,
ওকে। আর ভিতরে ওগুলো কি হয়েছে ভিতরে?
এগুলো হলো জারের লাইট, গোল ওই যে জার আছে ওইগুলোর লাইট, এগুলোও 130 টাকা করে।
জারের লাইট 130 টাকা করে।
হ্যাঁ,
উপরে যে লাইট আছে এগুলো কত করে? এগুলো দাম এগুলো
এটা X5 model, এগুলা আপনার 800 টাকা করে এক একটা।
800 টাকা করে।
হ্যাঁ,
আর এই পাশে যে এলইডি একটা লাইট আছে যে ফ্যান টাইপের, এটা 400 টাকা, Mini lamp.
এটা 400 টাকা মিনি ল্যাম্প। হ্যাঁ,
উপরে যে অ্যাকোয়ারিয়াম গুলো আছে, এই অ্যাকোয়ারিয়াম গুলো কেমন কি প্রাইসের এগুলো?
একদম ছোট, এটা হলো 4-7 সাইজ, এগুলো হলো 50 টাকা। এটা হলো 6-9 সাইজ, এগুলো 80 টাকা করে।
আর ওই পাশে যে পাওয়ার ফিল্টারটা কত করে ওটা দাম?
এটা স্পঞ্জ ফিল্টার, এগুলা 220 টাকা করে।
220 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে সব হলো আছে হলো সব মানে টয় আইটেম আছে।
অ্যাকোয়ারিয়ামের অ্যাক্সেসরিজ,
হ্যাঁ, আচ্ছা, এই টয়গুলো এক একটা এক ধরনের। আর উপরে এখানে কি আছে এগুলো?
এগুলো সব আপনার ওই 4 কোনা অ্যাকোয়ারিয়ামের লাইট,
আচ্ছা, এক কালার নাকি এগুলো?
এক কালার।
এক কালার। আর ওই পাশের দিকে একটা বোল আছে, এই বোল কত করে দাম ওগুলো বোলগুলো?
এটা 10 ইঞ্চি, এগুলা 250 টাকা করে। উপরে একটা দেখতেছেন ওইটা 8 ইঞ্চি, ওইগুলা হলো 180 টাকা করে।
আচ্ছা, এখানে পাম্প আছে তাই না?
Power filter,
Power filter. আচ্ছা, এগুলোর দাম কেমন কি? এই যে পাওয়ার ফিল্টার
এটা 4 ওয়াটের, এগুলা 220 টাকা করে।
220 টাকা করে। আচ্ছা, আচ্ছা, এখানে সব অক্সিজেন মেশিন আছে, মেশিনগুলো কেমন কি দামের মধ্যে এগুলো?
এইগুলো হলো সিঙ্গেল পাম্পের, এটা আপনার পড়বে 150 টাকা। আর এই পাশে আছে ডাবল পাম্প, এগুলো পড়বে 250 টাকা করে।
250 টাকা করে। আচ্ছা, আর জারগুলো তো আগেই দেখানো হয়েছে ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ
আর লাগলে তো এখান থেকে অ্যাকোয়ারিয়াম তৈরি করে বানায় নিতে পারতো।
হ্যাঁ, আমরা নিজেরাই অ্যাকোয়ারিয়াম তৈরি করি কাস্টমারের যদি।
আর এই সামনে একটা অ্যাকোয়ারিয়াম তৈরি করা আছে একদম বিগ সাইজের,
এটা 3.5 ফিট।
3.5 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, গ্লাস কি 9 mm দেওয়া এগুলো?
না ওইটা সব 6 mm।
6 mm glass.
হ্যাঁ
মানে এরকম সাইজের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, ইচ্ছা মতো তৈরি করে নেওয়া যাবে।
ভাই, আপনার নামটা একটু বলে দেন একটু।
আমার নাম মোহাম্মদ আরাফাত রহমান,
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
01948346665।
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে।
যে কোনো জায়গায় আমরা পাইকারি মাল দিয়ে থাকি।
আচ্ছা, আর এখানে আসলেও আপনি নিতে পারবেন। এই দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন গাবতলা, খালিশপুর।
খালিশপুরে আসলেই পেয়ে যাবেন।
হ্যাঁ।